চায়না হলিডে মানে কি সোর্সিং বন্ধ? এই ধারণা একেবারেই ভুল। কারণ যারা চায়না হলিডেকে বন্ধ ভাবে আর যারা চায়না হলিডেকে স্ট্র্যাটেজি ভাবে, তাদের ফলাফল কখনো এক হয় না। কেন হয় না, এই ভিডিওতে আজকে আমি বলবো। একবার ভাবুন তো, ঈদের ঠিক এক সপ্তাহ আগে আপনার পণ্যের স্টক শেষ। এই সময় আপনি কাস্টমারদেরকে বলছেন, স্যার এই পণ্যটি স্টক শেষ, আর ঠিক পাশের দোকানদার বলছে, জি স্যার এই পণ্যটি হবে। এই পার্থক্যটা কখন হয় জানেন? ঠিক চায়না হলিডের সময়।
চায়না থেকে পণ্য সোর্সিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পণ্যের স্টক ঠিকভাবে ম্যানেজ করা। কারণ একবার স্টক শেষ হয়ে গেলে আবার রিস্টক করতে মিনিমাম বারো থেকে আঠারো দিন সময় লেগে যায়। এই সময়টাই অনেক ব্যবসায়ীর জন্য সবচেয়ে বড় লসের কারণ হয়ে দাঁড়ায়।
যারা ফেব্রুয়ারির প্রথম দিকে স্টক করে বিক্রি শুরু করেছেন এবং ঈদ আস্তে আস্তে আবার রিস্টক লাগবে, তারা যদি এখন অর্ডার করে রাখেন তাহলে চায়না হলিডের পর প্রথম শিপমেন্টে আপনার পণ্যটি চলে আসবে। এর ফলে মার্চের প্রথম সপ্তাহ থেকেই যখন ঈদের মার্কেট জমজমাট হবে, তখন থেকে কিন্তু আপনার মাথায় আর স্টক শেষ হওয়ার চিন্তা থাকছে না, শুধু ফোকাস থাকবে সেলে। শুধু এখানেই শেষ নয়, সামনে আসে গরমের মার্কেট। এখন প্রশ্ন হলো, আপনি সেই গরমের মার্কেটের জন্য কতটুকু প্রস্তুত? কারণ চায়না হলিডে শেষে প্রথম শিপমেন্ট আর ঈদের আগে লাস্ট শিপমেন্ট, এই দুয়ের মাঝখানে গরমের জন্য পণ্য সোর্সিং করার সময় খুবই কম। আর এই সময়টা যদি মিস করেন তাহলে সঠিক সময়ে সঠিক পণ্য পাওয়া হয়ে যেতে পারে অনেক কঠিন। এখন আপনি হয়তো ভাবছেন রোজার মাঝে অর্ডার করবেন, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে আগে সোর্সিং করে সেই আগে মার্কেটে পৌঁছায়, আর যে আগে মার্কেটে পৌঁছায় তার কাস্টমারও বেশি হয়, সেলও বেশি হয়। চায়না হলিডে কোনো বিরতি নয়, বরং এটা একটা স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি থামবেন নাকি এই সময়টাকে কাজে লাগিয়ে মার্কেটে এগিয়ে যাবেন।